Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম চল্লিশটি বিরাট বড়সড় আপডেট। সন্দেশখালী কাণ্ডে এবার গোটা রাজ্য জুড়ে জারি হবে রাষ্ট্রপতি শাসন। অগ্নিগর্ভ সন্দেশখালী নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে রিপোর্ট পাঠালো এসসি কমিশন। এখনও জ্বলছে রাজ্যের সন্দেশখালী। এবার সন্দেশখালী কাণ্ডে ধর্ষিতদের কাছ থেকে মেডিকেল রিপোর্ট চাইল পুলিশ। আর এই নিয়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক গোটা রাজ্য জুড়ে। এইদিকে আবার ভালো ভালো মেয়েদের বেছে বেছে রাত দুটোর সময় তৃণমূলের পার্টি অফিসে কে ডাকতো, আসল সেই দাদার নাম ফাঁস করে দিলেন এবার সেখানকার মহিলা প্রধান। সন্দেশখালী কাণ্ডের মধ্যে এবার লোকসভা ভোটকে মাথায় রেখে মাঠে নেমে পড়লেন মুখ্যমন্ত্রীর ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাড়ায় পাড়ায় তৃণমূলের সহায়তা শিবির গড়ে তোলার ডাক দিলেন তিনি। একই সাথে রাজ্যে এত বড় বড় কাণ্ড ঘটা সত্ত্বেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনও তার উন্নয়নের ধারা অব্যাহত রেখেছেন। আজ আবার নতুন করে মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন গোটা রাজ্যবাসী কবে থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এবং একশো দিনের টাকা পাবেন। সাথে সাথে একশো দিনের টাকা নিয়ে এবার এক নতুন বিজ্ঞপ্তি জারি করল রাজ্য সরকার। অন্যদিকে রয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং আধার কার্ড নিয়ে এই মুহূর্তে আরও একটি বিরাট ভয়ঙ্কর আপডেট। একদিকে ধীরে ধীরে সমস্ত দেশবাসীর আধার কার্ড বাতিলের চিঠি আসছে বাড়ি বাড়ি, অন্যদিকে আবার কৃষক আন্দোলনের মাঝেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষকদের জন্য ঘোষণা করলেন আরও একটি নতুন প্রকল্প। আবার লোকসভা ভোটের আগেই মোদি ম্যাজিক দেখাতে শুরু করে দিলেন। এইদিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এক হাজার দেড় হাজার টাকার বিনিময়ে মহিলাদের ইজ্জত কিনে নিচ্ছে সন্দেশখালীর তৃণমূল নেতারা, এমনই বিরাট বড় অভিযোগ তুললেন অধীর চৌধুরী। অন্যদিকে আবার সন্দেশখালী নিয়ে মুখ খোলাই আবারও নতুন করে সেখানকার মহিলাদের প্রাণে মারার থ্রেট দিচ্ছে একাধিক নেতারা। এমন খবর চাউর হতেই গোটা রাজ্য জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, জমিদারি হাটাও বাংলা বাঁচাও স্লোগান অভিষেকের, এখনই পথে নামার বার্তা। আওয়াজ যেন বন্ধ না হয়, সন্দেশখালীর নারী নিগ্রহের প্রতিবাদে গর্জে উঠলেন মহাগুরু। সরকারের সঙ্গে চিটিংবাজি হাজার হাজার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ছেড়ে কথা বলবে না সরকারও। প্রতি পঞ্চায়েতে সহায়তা ক্যাম্প, সংগঠন গোছাতে আসরে অভিষেক। আমরা কৃষকদের মোদি গ্যারান্টি দিয়েছে, বিক্ষোভের আবহেই হরিয়ানায় গর্জন প্রধানমন্ত্রীর। ওকে কাস্টডিতে নেওয়া উচিত, দেবের কাছে ইডির তলব পৌঁছেছে শুনেই দাবি শুভেন্দুর। পয়লা মার্চ এবং দোসরা মার্চ সরকারের তরফে প্রত্যেক অঞ্চলে সভা, কী পরিকল্পনা অভিষেকের জানবো। বিজেপি কাউকে কিছু শেখাচ্ছে না, এই আওয়াজ থামবে না। সন্দেশখালি নিয়ে হুঙ্কার মিঠুনের। সন্দেশখালিতে অমানসিক নির্যাতন, এবার মুখ খুললেন তৃণমূল সাংসদ, বড় বয়ান দেবের। একশো দিনের টাকা নিয়ে বড় সিদ্ধান্ত সরকারের, প্রকাশ্যে টাঙানো হলো তালিকা। ভবিষ্যতের সৈনিক তৈরির তোড়জোড়, বিধায়কদের হোমওয়ার্ক দিলেন অভিষেক। রাষ্ট্রপতি শাসন জারির পরিস্থিতি, সন্দেশখালি নিয়ে দ্রৌপদী মুর্মুকে রিপোর্ট এসসি কমিশনের। অভিষেকের নির্দেশে চোপড়ার মৃতদের পরিবারকে আর্থিক সাহায্য।
সন্দেশখালী কাণ্ডে ধর্ষিতদের কাছে মেডিকেল রিপোর্ট চাইল পুলিশ। মমতা বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রকে হত্যা করছে, তৃণমূলের গুন্ডাদের নিরাপত্তা দিচ্ছে পুলিশ। সন্দেশখালীর ঘটনায় উচ্চ পর্যায়ের অনুসন্ধান কমিটি নাড্ডার দলে একাধিক কেন্দ্রীয় মন্ত্রী। আধার কার্ড বাতিল করে দিতে বলছে, মানুষ যাতে ভোট দিতে না পারে প্রশাসনকে দেখতে বললেন মমতা। সক্রিয় রাজনীতিতে থাকি বা না থাকি তাঁর সংসদ খাতের টাকার হিসেব দিয়ে মিমির পোস্ট, কী লেখলেন তিনি দেখব। এক হাজার এক হাজার দুশোর বিনিময়ে ইজ্জত খরিদ করতে যাবেন না, সন্দেশখালী যাবার পথে বাধা পেয়ে গর্জে উঠলেন অধীর। এটা দেখুন, পকেট থেকে ফোন বের করে সাংবাদিকদের যা দেখালেন শুভেন্দু, শোরগোল গোটা রাজ্যে। টাকা দিলেই টিকিট, অমিত শাহ সেজে প্রাক্তন বিধায়কের সঙ্গে প্রতারণা, গ্রেপ্তার একজন। এইদিকে আবার কত টাকা নিয়েছেন দেব, হিসেব দিয়ে এবার তৃণমূল সাংসদকে গ্রেপ্তারির দাবি তুললেন শুভেন্দু। একুশে ফেব্রুয়ারি নয়, একশো দিনের টাকা দেওয়ার দিন পিছলেন মুখ্যমন্ত্রী। লক্ষ্মীর ভাঁড়ারের টাকা বেড়েছে, বাংলার কত মহিলা পাবেন এই ভাতা, হিসেব দিলেন মমতা। রেশনের চাল কেনার জন্য টাকা দেবে সরকার, আধার লিঙ্ক থাকলেই মিলবে এই সুযোগ। কলকাতায় আকাশ ছোঁয়া রসুনের দাম, চিন্তায় আমজনতা। হিন্দু মহিলাদের ধর্ষণ এবং নির্যাতনের অভিযোগ, সন্দেশখালী নিয়ে এবার সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলা। আধার কার্ড ডিঅ্যাক্টিভেট, বাড়ি বাড়ি আসতে শুরু করেছে চিঠি। ভালো ভালো মেয়েদের বেছে বেছে পেয়ে শাহজাহান তো গৌণ, রাত দুটো বাজলেই ফর্মে আসতেন আসল দাদা, প্রধানের মুখে আরও বিস্ফোরক তথ্য। আধার কার্ড ডিঅ্যাক্টিভেশন নোটিশে আতঙ্ক, সন্দেশখালীতে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক বললেন সংখ্যালঘু কমিশনের প্রতিনিধি দলের মহিলা সদস্য। বাংলায় সহিংসতা নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে নোটিশ জারি সুপ্রিম কোর্টের। অশান্ত ভাঙড়কে শান্ত করতে নয়া স্ট্র্যাটেজি কলকাতা পুলিশের, মানুষ বলছে এটাই তো চাই। উচ্চ মাধ্যমিকে আরও কঠোর ব্যবস্থা, এই জিনিস নিয়ে গেলেই বাতিল হবে পরীক্ষা, জানালো সংসদ। রাজনৈতিক দলগুলিকে কত টাকা পর্যন্ত দিতে পারবে টাটা আম্বানিরা, কি বলল সুপ্রিম কোর্ট দেখব। অর্ডিন্যান্স এনে ইলেকটোরাল বন্ড ফের বৈধ করতে পারে কেন্দ্র সরকার, জল্পনা তুঙ্গে। নতুন পদ তৈরি করে রাজ্য পুলিশে আরও চাকরি নিয়োগ করা হবে পাঁচশো উনতিরিশ জন সাব ইন্সপেক্টরকে। সাতাশটা মার্ডার করেছে, ওকে নিয়ে আঠাশটা হবে, উত্তম থ্রেটের কাহিনী শোনালেন সন্দেশখালীর মহিলা। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি কোন জেলার কোন ব্লক থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে রাষ্ট্রপতি শাসন জারির পরিস্থিতি, সন্দেশখালী নিয়ে দ্রৌপদী মুর্মুকে রিপোর্ট এসসি কমিশনের। তো সন্দেশখালীর যা পরিস্থিতি তাতে রাষ্ট্রপতির শাসন জারির জরুরি হওয়া পড়েছে। রাইসিনা হিলসে সন্দেশখালীর রিপোর্ট জমা দিয়ে এমনই জানালেন এসসি কমিশনের চেয়ারম্যান অরুণ হালদার। সেই রিপোর্টে একগুচ্ছ অভিযোগ তুলেছে এসসি কমিশন। সন্দেশখালীর পরিস্থিতি সামলাতে পুলিশ ব্যর্থ বলে অভিযোগ অরুণ হালদারের। আর সেই সবের ভিত্তিতেই তার দাবি, বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হওয়া দরকার, নইলে যুক্তি রাষ্ট্রীয় কাঠামো ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে। সন্দেশখালীর পরিস্থিতি দেখতে গিয়েছিলেন তপশিলি উপজাতি কমিশনের প্রতিনিধিরা, কিন্তু একশো চুয়াল্লিশ ধারা জারি থাকায় সেখানকার অশান্ত এলাকায় তাদের ঢুকতে দেওয়া হয়নি। তবে সেখান থেকে নানা তথ্য সংগ্রহ করেন অরুণ হালদারের নেতৃত্বাধীন দলটি। তখনই জানানো হয়েছিল এসসি কমিশন এ বিষয়ে রাষ্ট্রপতিকে রিপোর্ট দেবে। সেই মতো সন্দেশখালী নিয়ে রাষ্ট্রপতির দরবারে যান অরুণ হালদার। দ্রৌপদী মুর্মুর কাছে রিপোর্ট দিয়ে তার আবেদন বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হোক। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ভালো ভালো মেয়েদের বেছে বেছে পেয়ে শাহজাহান তো গৌণ, রাত দুটো বাজলেই ফর্মে আসতেন আসল দাদা, প্রধানের মুখে আরও বিস্ফোরক তথ্য। তো সন্দেশখালী গত তিন সপ্তাহে যা এখন বাংলার হটস্পট, রেশন দুর্নীতির তদন্তে শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশির মধ্য দিয়ে এই নাম শিরোনামে উঠে আসে। কিন্তু ঘটনা প্রবাহে এখন বাংলার মহিলাদের নারী নিরাপত্তার প্রশ্নে সন্দেশখালী এখন বাংলার সীমানা পেরিয়ে জাতীয় রাজনীতির কেন্দ্রবিন্দুও বটে। গ্রামের মহিলাদের অভিযোগ, রাত বিরাতে মিটিংয়ের নামে দলীয় কার্যালয় তুলে নিয়ে যাওয়া হতো তাদের। দিনের পর দিন ধরে চলেছে এই অত্যাচার। আর সেক্ষেত্রে শেখ শাহজাহান পেরিয়ে নাম উঠে এসেছে সন্দেশখালী দু নম্বর ব্লকের সভাপতি শিবু হাজরা, জেলা পরিষদের সদস্য উত্তম সর্দারের নাম। শেখ শাহজাহান এখন গৌণমাত্র। দুর্নীতির অভিযোগের মাত্রা খুঁজতে গিয়ে উঠে এসেছে নারী নির্যাতনের অভিযোগ। একের পর এক অভিযোগ অভিযোগে গ্রামের মহিলারা লাঠি, বাঁশ, গাছের ডাল হাতে রাস্তায় নেমেছেন। এবার অভিযোগে মান্যতা দিলেন গ্রামের স্বনির্ভর গোষ্ঠীর প্রধান, গ্রামের শিক্ষিত মহিলাদের প্রতিনিধি। তিনি যা অভিযোগ বললেন তা আরও হাড়হিম করার মতো। বাংলার ক্যামেরার সামনে তিনি বলেছেন, বাচ্চা কাচ্চা বৌঝি রাতে ভয়ে বাড়ির বাইরে বেরোতে পারে না, রাত দুটোর সময় বলছে অমুক জায়গায় যেতে হবে, সেখানে যেতে হবে, না গেলে বলছে সাদা শাড়ি হাতে ধরিয়ে দেবে। স্বামী, ছেলে, মেয়ে, সন্তান সবাইকে নিয়ে আতঙ্কে রাত কাটাতে হচ্ছে। তিনি বলেছেন অমুক জায়গায় নিয়ে যাবে, মিটিং মিছিল করতে হবে, রাত দুটোর সময়ও নাকি মিটিং, যখন বলবে তখনই যেতে হবে। একটা কাজ চাইতে গেলে ওদের প্রতিশ্রুতি দিতে হয় আগে, যে ওরা যে বলবে সেটা করতে হবে, তবেই কাজ মিলবে। তাকে প্রশ্ন করা হয়েছিল রাত দুটোর সময় কিসের মিটিং। স্বনির্ভর গোষ্ঠীর প্রধানের পাশে দাঁড়িয়েছিলেন গ্রামের বয়স্ক এক মহিলা। তিনি বলে উঠলেন, উত্তর বোঝো না তোমরা, কিসের মিটিং, বাড়ির বউদের কেন নিয়ে যাই রাত দুটোর সময় বুঝতে পারছো না, আমরা মুখে সে নোংরা কথা বলতে পারছি না, ভালো ভালো মেয়েদের বেছে বেছে পেয়ে। প্রধান আরও বললেন, দিনের পর দিন চলেছে এই অত্যাচার, সিধুলিয়া নিয়ে যাবে, কোথায় মালঞ্চ নিয়ে যাবে, ক্যানিংয়ে নিয়ে যাবে, আমরা শিক্ষিত বাড়ির বউরে কেউ সন্ধ্যার পর বাড়ির বাইরে বেরোই না, এখানে না গেলে আমাদের স্বামী সন্তানদের ডেকে অকথ্য অত্যাচার হতো। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, সাতাশটা মার্ডার করেছে, ওকে নিয়ে আটাশটা হবে, উত্তম থ্রেটের কাহিনী শোনালেন সন্দেশখালীর মহিলা। তো পাঁচই জানুয়ারি থেকে লাগাতার চর্চায় সন্দেশখালী, ইডির ওপর হামলা, শেখ শাহজাহান, তারপর একে একে উত্তম সর্দার, শিবু হাজরা, একের পর এক ইস্যুতে সংবাদ শিরোনামে সন্দেশখালী। আর এখন সময়ের সঙ্গে সঙ্গে মুখ খুলতে শুরু করেছেন সন্দেশখালীর মহিলারাও। মারাত্মক মারাত্মক অভিযোগ উঠে আসছে। বাংলার ঠোঁটকাটা অনুষ্ঠানে সন্দেশখালীর এক মহিলা শোনালেন তাদের জীবনের ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা।
শোনালেন কিভাবে এক প্রকার জোর করেই তাদের তৃণমূল করতে বাধ্য করা হয়। নিজেই বললেন, আমি তৃণমূলই করি, তৃণমূল করবো না তো যাবো কোথায়। এরপরই একে একে বলতে শুরু করলেন বিরোধী রাজনীতি করলে কী অভিজ্ঞতার সম্মুখীন হতে হয় গ্রামবাসীদের। পঞ্চায়েত ভোটের সময় তার এলাকায় বিজেপির দিকে পাল্লা ভারী ছিল, জিতেও গিয়েছিল বিজেপি ওই এলাকায়। এরপরই ওই বিজেপি প্রার্থীর স্ত্রীকে উত্তম সর্দারের হুমকির মুখোমুখি পড়তে হয়েছিল বলে দাবি সন্দেশখালীর ওই মহিলার। কি বলেছেন উত্তম সর্দার সে কথাও শোনালেন তিনি। বললেন, যিনি ভোটে দাঁড়িয়েছিলেন তার স্ত্রীকে বলল, তোকে কিন্তু বিধবার কাপড় খুব তাড়াতাড়ি পরতে হবে। আমি উত্তম সর্দার, এমন নয় যে আড়ালে আবডালে হুমকি দেওয়া হয়েছে। মহিলার দাবি, অনেক লোকজন ছিল আশেপাশে, সবার সামনেই বন্দুক দেখিয়ে হুমকি দেওয়া হয়েছিল বলে দাবি সন্দেশখালীর ওই মহিলার। বললেন, লোকজনের সামনে বন্দুক দেখিয়ে বলে গেল, আমি কিন্তু ওকে মার্ডার করে দেবো, সাতাশটা করেছি, ওকে নিয়ে আঠাশটা হবে, তুই কিন্তু সাবধান হয়ে যা। এই তো গেল হুমকির কথা। এছাড়া ভোটের সময় দেদার ছাপ্পা চলতে বলেও অভিযোগ ওই মহিলার। সন্দেশখালীর ভয়ঙ্কর সেই অভিজ্ঞতার কথা আজ বাংলায় শোনালেন তিনি। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, একশো দিনের টাকা নিয়ে বড় সিদ্ধান্ত সরকারের, প্রকাশ্যে টাঙানো হবে তালিকা। তো একশো দিনের টাকায় কৌশলী রাজ্য, উপভোক্তাদের তালিকা টাঙানো হবে প্রকাশ্যে। আগামী পয়লা মার্চ চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজারেরও বেশি একশো দিনের কাজের শ্রমিকদের ব্যাংকের অ্যাকাউন্ট মারফত টাকা দেবে রাজ্য সরকার। মূলত একশো দিনের কাজের বকেয়া টাকা প্রায় আট হাজার কোটি টাকারও বেশি টাকা এই শ্রমিকদের তুলে দেবে রাজ্য সরকার। আর সেই টাকা দেওয়াতেই যাতে কোনো স্বজন পোষণ বা দুর্নীতির অভিযোগ না ওঠে তা আটকাতেই এবার তালিকায় প্রকাশ্য দিয়ে দেওয়া হবে, এমনই সিদ্ধান্ত নিল নবান্ন। রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফে যে এসওপি জারি করা হয়েছে সেখানে বলা হয়েছে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে টাঙানো থাকবে টাটা প্রাপকদের তালিকা, কারা কারা টাকা পেলেন, কত টাকা করে পেলেন, কোন গ্রাম পঞ্চায়েতের অধীনে তারা থাকেন, বিস্তারিত তুলে ধরা হবে সেই তালিকার মাধ্যমে। প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে ন্যূনতম একশোটি হোর্ডিং লাগাতে হবে এই তালিকা দিয়ে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে জেলা শাসকদের রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফে বলেই নবান্ন সূত্রের খবর। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, প্রতি পঞ্চায়েতে সহায়তা ক্যাম্প, সংগঠন গোছাতে আসরে অভিষেক। তো শুক্রবার ছিল তৃণমূলের ভার্চুয়াল সাংগঠনিক বৈঠক। জানা গিয়েছে সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন বিষয়ে দলের নেতাদের নির্দেশ দিয়েছেন একাধিক। ডায়মন্ড হারবারের সাংসদ বলেছেন পয়লা মার্চ থেকে টাকা দেওয়া হবে। আমি নবজোয়ার থেকে ব্যক্তিগতভাবে উপলব্ধি করেছি টাকা রাজ্য সরকার দেয় না, কেন্দ্রীয় সরকার দেয়, তা অনেক মানুষ জানেন না। আইন অনুযায়ী পনেরো দিনের মধ্যে টাকা ছাড়তে বাধ্য। মমতা বন্দ্যোপাধ্যায় আর মাথা নত করবেন না। আমরা এমন সরকার চাই যেখানে দিল্লির নেতারা বাংলায় এসে বাংলার সাহায্য চাইবেন। মমতা বন্দ্যোপাধ্যায় স্বনির্ভর বাংলার কথা যা বারবার বলছেন। বৈঠকে তিনি আরও বলেছেন আগামী আঠেরো তারিখ থেকে সব ব্লকে হবে সহায়তা শিবিরে, সব গ্রাম পঞ্চায়েতে করবেন সহায়তা শিবিরে, পূর্ণাঙ্গ অঞ্চল কমিটি তথ্য সংগ্রহ করবেন। এই শিবির আগামী পঁচিশ তারিখ অবধি হবে, সকাল আটটা থেকে সন্ধ্যে ছটা, আট ঘন্টা এই শিবির চলবে। একটা ফর্ম দেওয়া হবে, সেটা আপনারা পূরণ করবেন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেওয়া হবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আমরা কৃষকদের মোদি গ্যারান্টি দিয়েছি, বিক্ষোভের আবহে হরিয়ানায় গর্জন প্রধানমন্ত্রীর। তো এখনও জট কাটেনি দিল্লি সীমানায় কৃষক বিক্ষোভের। এই পরিস্থিতিতে সংযুক্ত কিষাণ মোর্চা সহ একাধিক কৃষক সংগঠন ভারত বন্ধের ডাক দিয়েছে। আর সেই দিনই হরিয়ানায় জনসভায় ভাষণ দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জানিয়ে দিলেন কৃষকদের স্বার্থে নয়া প্রকল্প আনার পরিকল্পনা করছে কেন্দ্র সরকার। সেই সঙ্গেই তার ঘোষণা, আবকি বার চারশো পার। এই দিন এইমস রেওয়ারির ভিত্তিপ্রস্তর স্থাপন করে বক্তব্য রাখার সময় মোদি আক্রমণ করেন কংগ্রেসকে, পূর্বতন সরকারকে কাঠগড়ায় তুলে প্রধানমন্ত্রী বলেছেন, দু হাজার চোদ্দো সালের আগে হরিয়ানায় রেলের উন্নয়নে বরাদ্দ হতো গড়ে তিনশো কোটি টাকা, এবছর বাজেটে যা তিন হাজার কোটি টাকা, এটাই মাত্র দশ বছরে তৈরি হওয়া তফাৎ। পাশাপাশি কৃষকদের ঋণ দেওয়ার বিষয়ে আগের সরকারের চেয়ে মোদী সরকার অনেক বেশি তৎপর, এই দাবিও করেছেন মোদী। তার কথায়, আমরা কৃষকদের মোদী গ্যারান্টি দিয়েছি, ব্যাংক ঋণ দেয়নি, কিন্তু আমরা কৃষকদের গ্যারান্টি দিয়েছি। পাশাপাশি কৃষকদের জন্য নতুন প্রকল্প আনার ব্যাপারে পরিকল্পনা করছে কেন্দ্র সরকার। তো দেখুন আজকের অন্তিম আপডেট, সন্দেশখালী কাণ্ডে ধর্ষিতাদের কাছে মেডিকেল রিপোর্ট চাইল পুলিশ। তো সন্দেশখালী কাণ্ডে বারবার উঠে এসেছে নারী নির্যাতনের কথা। স্থানীয় তৃণমূল নেতাদের নামে উঠে আসা এই অভিযোগে বারবার বলা হয়েছে যে রাতের অন্ধকারে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হতো মহিলাদের, তারপর তাদের ধর্ষণ করা হতো। এবার এই একই অভিযোগের কথা প্রকাশ্যে আনলেন সন্দেশখালী গ্রামেরই এক মহিলা। বলা হয়েছে, তিনি বলেছেন, আমার সাথে না হলেও আমার চেনা পরিচিত অনেক মহিলাদের সঙ্গে এই ঘটনা ঘটেছে। পুলিশ বলছে মেডিকেল রিপোর্ট দেখাতে, কিন্তু এই নোংরা কাজের পর কেউ তো আমাদের হাতে মেডিকেল রিপোর্ট ধরিয়ে দেয়নি। এই মুহূর্তে সেই রিপোর্ট আমরা কোথায় পাবো? আর যাদের সঙ্গে এই কাণ্ড হয়েছে তারা তো কেউ সামনে এসে এই কথা বলার সাহস পাবে না। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.